দর্শকবৃন্দ, আজকে আমরা অতি সংক্ষেপে পিৎজা বেজ দিয়ে পিৎজা বানাবো। তার জন্য আমি এই যে পিৎজা বেজ কিনে এনেছি বেকারি থেকে। আপনারা যে কোনো বেকারির মধ্যে সহজে এই পিৎজা বেজটি কিনতে পারবেন। দর্শক বন্ধু, যদি আমার ভিডিও পছন্দ হয়ে থাকে তবে একটি লাইক করবেন, তার সাথে সাথে ভিডিওটি আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার নেক্সট আপডেট আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। বেশি কিছু না বলে এখন আমরা পিৎজাটি বানানো শুরু করি। আমি সবজির মধ্যে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে চিলি ফ্লেক্স, পেরি পেরি মশলা, তার সাথে পিৎজা সিজনিং দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা পরেও দিতে পারবেন। একটি প্যান বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। আজকে আমরা ওভেন ছাড়া বানাবো। এখন একটি প্যানের মধ্যে অল্প বাটার দিয়ে এই পিৎজা বেসটিকে ভালোভাবে ভাজতে হবে। দুদিক থেকে ভালোভাবে ভেজে নেব। আমি এই পিৎজা বেজের উপরে আমুল চিজ বসিয়ে দিলাম। আপনারা স্লাইস না দিয়ে মজরেলা চিজও দিতে পারেন। এইভাবে সম্পূর্ণ বেজটির উপরে চিজ বসিয়ে দিলাম। এখন আমি পিৎজা সস লাগিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব, ভালোভাবে চতুর্দিক থেকে লাগিয়ে নেব আমরা। এখন মশলা মিশানো সবজি, মশলা লবণ মিশানো এই সবজিটিকে বসিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুসারে যে কোনো সবজি দিতে পারেন। এই সবজিগুলির উপরে আবার আমুল চিজ দিয়ে দিলাম, ভালোভাবে ডেকে নিলাম চিজ দিয়ে। আরেকটি পিৎজা বেস দিয়ে ডেকে দিলাম ভালো মতো। হাতের সাহায্যে আমি অল্প আমুল বাটার লাগিয়ে নিলাম। এখন ঢাকনটি বন্ধ করে দিলাম এবং এই ছিদ্রটি এখন বন্ধ করে দেব। বন্ধ করে দিলাম একটি ছোট্ট কাগজের সাহায্যে। গ্যাস অন করলাম, লো হিটে এটাকে 5 থেকে 7 মিনিট রেখে দেব। ঢাকনটি খুলে নিলাম। আমাদের পিৎজাটি রেডি হয়ে গেছে। আপনারা দেখেন কি সুন্দর পিৎজা। পিৎজাটি নামিয়ে নিলাম। এখন কাটতে হবে একটি ছুরির সাহায্যে। আমার কাছে পিৎজা কাটার নাই, তাই ছুরি দিয়ে কাটছি। এখন এভাবে 4 পিস করে নেব রেস্টুরেন্টের মতো। আপনারা নিশ্চয়ই একবার এই সুস্বাদু রেসিপিটি ঘরে ট্রাই করে দেখবেন। রেস্টুরেন্টে তো অনেক খেয়েছেন, একবার ঘরে ট্রাই করে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। খারাপ হোক আর ভালো হোক, একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন এই রেসিপিটি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার আরেকটি নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।